কন্ডিশনে আছে। গাড়িটার ইন্টেরিয়রটা দেখলেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র। গাড়িটার প্রাইস চাচ্ছি আজকের জন্য মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো বিশ, সতেরো লক্ষ টাকা।
সতেরো বিশ না, সতেরো লক্ষ টাকা যান। জি
মাশাআল্লাহ। সিলিং মনিটরে থাকতেছে না?
জি, সিলিং মনিটর আছে এবং ইন্টেরিয়র কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দু হাজার দশের মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটার মাইলেজ মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার। এবং যেটা লক্ষণীয় সে সেটা হলো এই গাড়িটার কিন্তু পুশে স্টার্ট।
পঁচিশটা।
জি, পুশে স্টার্টের একটি গাড়ি,
আলহামদুলিল্লাহ গাড়ির প্রচুর কালেকশন আছে। যারা হিউজ পরিমাণ কালেকশন দেখে আপনার স্বপ্নের গাড়িটা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। কোথায়?
এসএ কার সেন্টারে।
এস এ কার সেন্টারে। আমাদের বাতিজা আছেন, আজকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে থাকবে। বাতিজা কি অবস্থা, শরীর স্বাস্থ্য ভালো
আলহামদুলিল্লাহ, আচ্ছা আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আছে? আলহামদুলিল্লাহ ভালো। শোরুমের লোকেশনটা বলবো।
আমাদের শোরুমের লোকেশনটা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
আচ্ছা, আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো?
আমরা প্রথমে আজকে শুরু করবো নিশান এক্সট্রেইল দিয়ে।
নিশান এক্সট্রেইল।
আচ্ছা, যারা কিনা সেভেন থেকে এইট মাস চলা গাড়ি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দু হাজার উনিশের মডেল, দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র সেভেন মান্থ চলা গাড়ি। গাড়িটা কিন্তু পাল কালারে আছে, এক্সট্রিম আর প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা কিন্তু মডেলিস্টটা বডিকের সাথে আছে। গাড়িটার মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
ছাপ্পান্ন হাজার
জি, পেপারসও কিন্তু আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন। গাড়িটার প্রাইস আছে আজকের জন্য মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছত্রিশ পনেরো, কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
নেক্সটে কি থাকবে বাতিজা?
নেক্সটে থাকবে Subaru Impreza
Super Impreza.
NSS package, দু হাজার দশের মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটার মাইলেজ মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার। এবং যেটা লক্ষণীয় সে সেটা হলো এই গাড়িটা কিন্তু পুশে স্টার্ট।
পঁচিশটা।
জি, পুশে স্টার্টের একটি গাড়ি। গাড়িটা হয়তো বা অনেকের কাছে অচেনা লাগতে পারে, পার্টস পাতিও আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাবে আপনারা মার্কেটে, সমস্যা নাই। গাড়িটার পেপারস আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে। গাড়িটার প্রাইস চাচ্ছি আজকের জন্য মাত্র পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
সিসি কত?
সিসি পনেরোশো। জি, পনেরোশো।
পনেরোশো C C, documents up to date.
জি,
আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে একটা পঁচিশ টাকা গাড়ি নিতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। নেক্সট আমাদের থাকছে কি বাতিজা?
নেক্সটে থাকতো আলহামদুলিল্লাহ এটা সেল হয়ে গেছে। ভালো কন্ডিশনের গাড়ি ছিল, ডক্টর ইউজার গাড়ি ছিল, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা হয়ে
আমরা ফিল্ডার দেখাইতে পারি।
সেল হয়েছে।
দু হাজার এগারোর মডেলের ফিল্ডার, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি।
আচ্ছা,
গাড়িটা কিন্তু পেপারসপত্র আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন হবে?
আলহামদুলিল্লাহ ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, সামনের হেডলাইট, টেল লাইট, এভরিথিং ও লোকে আছে। গাড়িটা রেডি কন্ডিশনে আছে। গাড়িটার ইন্টেরিয়রটা দেখলেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ইন্টেরিয়র। গাড়িটার প্রাইস চাচ্ছি আজকের জন্য মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো বিশ, সতেরো লক্ষ টাকা।
সতেরো বিশ না, সতেরো লক্ষ টাকা যান। জি,
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া?
এক্সিও।
এরপর কি থাকছে ভাতিজা?
এরপর থাকছে আঙ্কেল দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনিশের রেজিস্ট্রেশনের একটি এক্সিও এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা রেন্টে কারের জন্য চালাইতে চান, এটা বেস্ট হবে আপনাদের গাড়ি। এটা কি এলপিজিতে কনভার্সন করা আছে? জি, সিক্সটি লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে।
মাইলেজও খুব কম, মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার মাইলেজ। আজকে এটার প্রাইস চাচ্ছি মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
সতেরো বিশ, হ্যাঁ কমাই দাও, সতেরো লক্ষ টাকা।
কমাবো? কমাবো, আচ্ছা সতেরো লক্ষ টাকা যান ইনশাল্লাহ। আসলে কিন্তু এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে পারবেন সতেরো লক্ষ টাকায়। সতেরো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন। যারা কিনা একটা এক্স নোহা খুঁজতেছিলেন, নিউ শেপের একটা এক্স নোহা, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু এইটা। এটা কিন্তু পাল কালারে আছে, হাইব্রিড ভেরিয়েন্ট, মাত্র আটাত্তর হাজার কিলোমিটার চলা। গাড়িটার পেপারসও কিন্তু আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন।
Two door power,
G, two door power plus ceiling monitor আছে।
জাস্ট প্রেস করতে হবে। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, সিলিং মনিটর থাকতেছে না
জি জি, সিলিং মনিটর আছে এবং ইন্টেরিয়র কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। ওকে, এটা ব্যাটারি বুস্টার কেমন হবে ভাতিজা?
ব্যাটারি বুস্টার আলহামদুলিল্লাহ ওকে হবে। আপনার দরকার হলে আমাদের সাথে মাওয়ায় যাবেন, মাওয়ায় যে একটা ট্যুর দিয়ে আসবো এই গাড়ি নিয়ে, ইনশাল্লাহ কোনো সমস্যা পাবেন না।
আচ্ছা ইনশাআল্লাহ। এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস আছে আজকের জন্য মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দেওয়া ছিল, ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা।
জি, ছাব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, আমরা কেয়ার ফোর্টি টু অ্যাভেলেবেল এসএ কার সেন্টারে পাই নাই আজও পর্যন্ত, হয়তো বা ফ্রেশ পাইছে সেজন্য আসলে নিয়েছে। যেহেতু আমরা গত দুই আড়াই বছর তিন বছর যাবত লাইভ করতেছি, বাট আমরা কেয়ার ফোর্টি টু দেখাতে পারছি কিনা জানি না, আমার মেমোরিতে আসতেছে না। সো এটা মডেল ইয়ার কত?
ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, কেয়ার ফর্টি টু। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, যার কারণে আমাদের শোরুমে রাখা হয়েছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর মাশাআল্লাহ।
জি, অরিজিনাল নিচা ফ্লোর।
ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ আছে, সিলিংটাও ফ্রেশ। দেখি সিএনজি এলপিজি করা আছে,
জি, এটা নাইনটি লিটারের সিএনজি করা আছে।
নাইনটি সিএনজি করা আছে না?
জি
এই যে ব্যাক সাইডটা দেখে দিই, মাশাআল্লাহ, মানে চমৎকার একটা কন্ডিশন।
জি,
মানে যারা কেয়ার বডিরও চান একটু ফ্রেশের ভিতরে, আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা এসে আপনি দেখবেন একবার হলো ইনশাআল্লাহ। এটা প্রাইসটা ছোট করে বলে দিব,
এই পেপারস পত্র আপডেট সহ এটার প্রাইস চাচ্ছি মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ইনশাল্লাহ। এটাতেও আলহামদুলিল্লাহ ভালো রকমের ডিসকাউন্ট আমরা দিতে পারবেন, দিতে পারবো। আপনারা আসেন, ইনশাল্লাহ আপনাকে ভালো রকম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
তারপর কি থাকছে ভাতিজা?
যারা কিনা কম টাকার ভিতরে এলিয়ন প্রিমিয়ার একটা ফিল নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকে নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার মাইলেজ মাত্র আশি হাজার কিলোমিটার। পেপারসও কিন্তু আলহামদুলিল্লাহ আপ টু ডেট পাবেন। গাড়িটা কিন্তু রেড ওয়াইন কালার আছে। গাড়িটার ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। চাক্কা সেভেন থেকে এইট মান্থস চালাইতে পারবেন আপনারা নিয়ে, কোনো সমস্যা নাই। হেডলাইট টেল লাইট আলহামদুলিল্লাহ ওকে। গাড়িটার প্রাইস চাচ্ছি মাত্র কত? তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলা যাবে না?
ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
মোটামুটি আমরা চেষ্টা করলাম ভাতিজা গাড়িগুলো দেখাই দেওয়ার, তারপরে তো আসবে, দেখবে, টেস্ট দিয়ে দিবে, এটাই স্বাভাবিক। কিভাবে আসতে পারে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেয়। আমাদের শোরুমের অ্যাড্রেস খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার। স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফেসবুকে দেখলে স্ক্রিনে নাম্বার থাকবে, আর ইউটিউবে দেখলে ডিসক্রিপশনে। আপনারা যে আসে আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।